সব টাকা আর টাকার বান্ডেলের রাজনীতি, আমি সব বুঝি। বয়সটা যেমনই হোক, কিন্তু তাদের চালাকি ধরতে পারি। ওরা কোন কারণে আমাকে বলতে চায় আমি সব বুঝি। আমি ছোটবেলা থাকতেই মানে বেশি কথা বলতে পারতাম না, কিন্তু তারা যে চালাকি করে এটা আমি বুঝতাম। তোমরা দিছো বিগত দিনে দেখছি একেবারে টেবিলের নিচে বয়া বয়া কফি খাইছো, টেবিলের নিচে বয়া বয়া চা খাইছো, সব আমরা দেখছি। ওয়াজের মাঠে মাঠ গরম করছো আর রাতের অন্ধকারে যাইয়া টেলিবি টেবিলের নিচে বয়া বয়া চা খাইছো, কফি খাইছো, আমরা সব জানি। কিন্তু সুন্নিরা তুষামদি কইরা চলে নাই, সুন্নিরা একটা আদর্শ নিয়ে চলেছে। কথা বলেন ঠিক কিনা বেটে? মুখে লাগাম দিয়ে কথা বলবেন। ছোটদের কাছ থেকে যদি সম্মান পেতে চান ছোটদেরকে স্নেহ করবেন, ছোটদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। আর আলেমদের সাথে জয়িদ মুহাক্কিক আলেমদের সঙ্গে কথা বলতে রেস্ট্রিকশন করে কথা বলবেন, সাবধান করে দিলাম। কথা বলেন ঠিক কিনা? অনুরোধ করলাম, অনুরোধ। আন্তর্জাতিক চাপাবাজ সবগুলা, কথা কন ঠিক কিনা? সব চাপাবাজ, সবগুলা চাপাবাজ। মিষ্টি মিষ্টি কথা কয়, মিষ্টি মিষ্টি কথা কয়, কথা কন ঠিক কিনা? পারলে সব মিলে বসেন টেবিলের মধ্যে, বৈশা আপনি আমার বোঝান, আমি আপনার বোঝাই, এরপর সব এক হন, তাইলে না এই দেশে একটা রূপরেখা তৈরি হইতো। কথা কন ঠিক না? রাতের বেলা এক বক্তব্য দেয়, বিকালবেলা আরেক বক্তব্য দেয়, আর অন্ধকারে যায় বান্ডালাইন না ঘুমাই থাকে। একটু আওয়াজ করে বলুন, আমাদের ইজ্জতের মালিক কে? এ আওয়াজ তো হবে না বাবা। ইজ্জতের মালিক কে? হায়াতের মালিক কে? নবীকে দুনিয়ায় পাঠিয়েছেন কে? সৃষ্টির সেরা বানিয়েছেন কে? সারা জাহানে যেন রহমত বানাইছে কে? চাদরওয়ালা বলে নবীকে ডাক দিয়েছে কে? কম্বলওয়ালা বলে নবীকে ডাক দিয়েছে কে? এরপরও যদি নবীর আমরা ডাক দিতে যাই, ওয়াজ করি এইভাবে, কিছু মৌলবী আছে ওয়াজ উঠতে কয়, মোহাম্মদ রে মোহাম্মদ, মানে নামটা যেন বিয়াদ্দবের করে বিয়াদ্দব। নবীর নাম নেওয়ার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে হবে। এক কথা বলেন ঠিক কিনা বলেন? তাহিরিকে যাই বলো, মামলা করো, হামলা করো, ভণ্ড বলো, মাজার পূজারি বলো, তত গালাগালি করো না কেন, তাহিরি তোমাকে কিছুই বলবে না। কিন্তু আমার মোস্তফার শানের বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে কথা বললে পাহাড়তলির মানুষ তোমাকে ছেড়ে কথা বলবে না। আল্লাহু আকবার জোরে বলেন, আরো বড় করে বলেন আল্লাহু আকবার, দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। আমরা রসুল চাই কি চাই না? নবীর মহব্বত দরকার আছে না নাই? নবীর ভালোবাসলে ভালোবাসেন কে?
নবীর সম্মান বাড়িয়েছে কে? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সুবহানাল্লাহ। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসা হবে কি? নবীর সনে বেয়াদবি করলে, নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন। সুবহানাল্লাহ কয় রে। মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ কইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসা হবে কি? নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি? জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার যুবক ভাইয়েরা, নবীর মিলাদ নিয়ে অনেক আলোচনা হয়েছে, হয়তো আপনারা আরো আলোচনা শুনবেন, কিন্তু আপনাদের খেদমতে আমার আরো হলো, আমার নবীর তেষট্টি বছর জিন্দেগি আমার নবী দুনিয়াতে শরীয়তে ছিলেন, এখন আমার নবী আছে না নাই? এই মাহফিল নবী থাকার ক্ষমতা আছে না নাই? এই মাহফিলটা নবী দেখার ক্ষমতা আছে না নাই? ও বন্ধুরে, ও যুবকের দোল, কি ভাষায় কথা বলবো? আমার নবীর সম্মান নিয়ে আলোচনা শুরু হয়ে গেল। মা আমেনা বলছেন, আমি দেখেছি আমার নবী দুনিয়াতে আইসা তিনটা স্লোগান দিয়েছেন। জোরে কোন কয়টা? আমার নবী দুনিয়াতে আইসা তিনটা স্লোগান দিয়েছেন। এই জায়গা থেকে ওয়াজ না ধরলে ওয়াজ বুঝবেন না রে বাবা। এক নম্বর স্লোগান হলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। নবী বলে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ও পাহাড়তলির বন্ধুরে, ও চট্টগ্রামের বাবা, জবানটা খুলে বলুন আমার আল্লাহ কয়জন? আর বলে কোন কয়জন? আমরা কি মাজারে গিয়া সেজদা করি? মাজারওয়ালারে কি আল্লাহ মনে করি? আজকে যারা মাজার ভাঙতে গেছে, এরা কিন্তু মূলত সুন্নিদের দুশমন। কথা কন ঠিক কিনা? এরা ওলি আল্লাহর দুশমন। এই জন্য আমার আল্লাহর হাবিব দুনিয়াতে আইসে কয়, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এ বন্ধু, আমার নবী দুনিয়াতে আইসা যে স্লোগানটা দিয়েছেন, এরপরে আমার নবী দীর্ঘদিন পর্যন্ত এই স্লোগানটা নীরবে নীরবে হৃদয়ে ধারণ করেছেন। এরা গুহার মধ্যে আমার নবী ধ্যান করেছেন। ও বন্ধুরে, ও বাবা, আমার নবী দুনিয়াতে আইসা বললেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আরো বড় করে গন। এরপরে আমার নবী আপনার নবী বলেন, আমি নবী হইলাম আল্লাহর রাসূল, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। আল আমার নবী নিজের পরিচয় নিজে দেন, আবার আল্লাহর সাক্ষী আমার নবী দেন। দিতে যায় আমার নবী আপনার নবী বলেন, আনা মেরাতুল্লাহ, আমি হইলাম আল্লাহ দেখার আয়না। জোরে কোন কি দেখার আয়না? পারে কে যাবি নবীর নৌকাতে আই, পারে কে যাবি নবীর নৌকাতে আই. রূপকাষ্টের নৌকা খানি, রূপকাষ্টের নৌকা খানি নাই ডুবার ভয় পারে কে যাবি নবীর নৌকাতে আই. আসল কথা কইতাম নি বাজান, পানবিনা মানে যারা হান্ড্রেড পার্সেন্ট ডাব্লিউ তারা মিলছিনি রে বাজি ওয়াজ। হ্যাঁ, নবীনা মানে যারা হান্ড্রেড পার্সেন্ট ডাব্লিউ তারা এই জমিনে, ঠিক কিনা বলো? হাইরে আপনি নাম করেন এক করেন। আমার যুবক ভাইয়েরা, আমি বলেছি আল্লাহ কয়জন? কথা কন না, এগুলো ডাব্লিউ দের অ্যাকশন তো, ডাব্লিউ দেরকে কলিজায় ফার লাগবে তো ইনশাল্লাহ। আল্লাহ কয়জন? সেজদা বাবার মালিককে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে? এরা সেজদাও বোঝে না, ভক্তিও বোঝে না। কথা কয় না মাজান ঠিক কিনা? মায়ের পায়ে ঠোঁট লাগাইয়া চুমা দেওয়া জায়েজ আছে না নাই? ইডারে হেরা সেজদা মাইরা মার্কেট গরম করে, ইডারে সেজদা কইয়া চালায়া দেয়। এবার উস্তাদের পায়ের মধ্যে চুমা দেওয়া জায়েজ আছে না নাই? উস্তাদের হাতের মধ্যে চুমা দেওয়া জায়েজ আছে না নাই? এ বন্ধুরে, ও বাবা, এরা সেজদাও বোঝে না, কদম বসিও বোঝে না। এই জন্য বড় ফেতনা লাগে গেছে রে বাবা। এই জন্য আমার নবী দুনিয়াতে আয়।
না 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 না, আপনারা তো কাছে থেকে কথা বলতে পারবেন না। এমন মাহফিল সাজাইছেন আপনারা, বাবারে বাবা, একদম চিপাই ধরছেন আমারে, এমন জায়গায় না ফালাইছেন, পিছনে মানুষ সামনে মানুষ, আমি যে বাইরিয়া যাবো এইটাও সুযোগ নাই। এই জন্য বাজান আপনার না ছাড়া রাখ পর্যন্ত আমি যাওয়ার কোনো চিন্তা দেখতেছি না বাজান। এই জন্য আমিও একটু আস্তে আস্তে নিশিরাইতে কারবাসি বাজাইতেছি। কথা কোন ঠিক না বেঠিক? কষ্ট হইতেছে আপনার? কষ্ট হইতেছে? আচ্ছা, আর একটু সামনে যাই। পোলাপান নেই, আমার যুবক পোলাপানগুলো খুব কষ্ট করেছে, এই জন্য এদের চেহারা দিকে তাকিয়ে কথা বলতেছি। একটা ছেলে ইয়াসিন নামে একটা ছেলে কারেন্টে লেগে মারা গেছে, ঠিক নেই বাবা?